এসএসসি পরীক্ষায় টোটাল আমাদের ষাটটা সৃজনশীল থাকে এবং টাইম থাকে দুই ঘন্টা তিরিশ মিনিট, তার মানে টোটাল একশো পঞ্চাশ মিনিট থাকে। সো এখান থেকে আমি যদি দশ মিনিট রিভিশনের জন্য রেখে দিই তাহলে টোটাল পাচ্ছি আমি মাত্র একশো চল্লিশ মিনিট। তো ষাটটা সৃজনশীল যদি আমি লিখি, প্রতিটা সৃজনশীলের জন্য আমি বিশ মিনিট করে সময় পাবো। এখন কথা হলো ভাইয়া কিভাবে লিখবো প্রতিটা সৃজনশীল বিশ মিনিট করে? দেখো ক খ এতটুকুর ভিতরে আমরা এক পেজের ভিতরে শেষ করবো। দেখছো আমি কোন অ্যালাইনমেন্টে লিখছি, এই অ্যালাইনমেন্টটা সবাই মাথায় রাখবা। সো সিমিলারলি আমরা গ ঘ কিভাবে লিখবো, দেখো ভাইয়া তোমাদের জন্য সুন্দরভাবে অ্যালাইনমেন্টটা সেট করছি। গ নাম্বারটা আমরা এরকম জ্ঞানমূলকের মধ্যে শেষ করব, দেন আরেকটা প্যারা দিব আমরা এই পেজের ভিতরে। দেখো এখানে প্যারাটা শেষ হয়েছে, এরপরে আমরা লাস্টের এন্ডিং এ ছোট্ট করে আরেকটা প্যারা লিখবো। এরপরে আমরা ঘ নাম্বারটা স্টার্ট করব। সেম এই ফার্স্টের জ্ঞানমূলক প্যারাটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, এটা সব টিচার পড়ে। তারপরে আমরা আরেকটা প্যারা দিব যেখানে আমরা ওই উদ্দীপকটা নিয়ে আলোচনা করব। এখানে উদ্দীপকের আলোচনার প্যারাটা শেষ হবে এবং পরবর্তী তোমার আলোচনাটা এখান থেকে তুমি শুরু করবা। তারপর কি করবা ভাইয়া, এখানে তোমার তৃতীয় যেই প্যারাটা সেটা শেষ হবে অ্যান্ড চার নাম্বার যে আমাদের ঘ নাম্বারটা থাকে ওই ঘ নাম্বারের লাস্ট প্যারাটা আমরা এখান থেকে এখানে শেষ করব। I believe তোমরা এইভাবে করে যদি লেখো তাহলে একটা সৃজনশীল তোমার বিশ মিনিটের মধ্যে কাভার হবে এবং তুমি টোটাল একশো চল্লিশ মিনিটের মধ্যেই ষাটটা সৃজনশীলকে কাভার করতে পারবা এবং লাস্টে দশ মিনিট রিভিশনের জন্য রাখতে পারবা। সো রিগার্ডিং this, কারো যদি কোনো কোশ্চেন থাকে ভাইয়াকে ভিডিওর কমেন্ট সেকশনে জানিয়ে দাও।